ভাই এরকম ফিল নিতে চাইলে একমাত্র গ্রামে একদম না আসলে আপনি বুঝবেন না।
এই গাছের নিচে আইসা দেখি যে পাকা আম পড়ে আছে, আঠা পড়তেছে এখনো। কি যে একটা অবস্থা, এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই। দেখেন এমন আবহাওয়া।
এই যে আরেকটা পাইলাম পাকা,
আরো একটা পাকা ওই যে পাইতে দেখেন, দেখেন কি
কি একদম পাকা।
আল্লাহ, পুরা মাখন।
হ্যাঁ এইরকম ভাই এরকম ফিল নিতে চাইলে একমাত্র গ্রামে একদম না আসলে আপনি বুঝবেন না।
এই গাছ পাকা আম,
এই যে গাছ পাকা আমের যে মিষ্টি, এখন বৃষ্টি হচ্ছে চারিদিকে দেখেন আবহাওয়া দেখেন কি আবহাওয়া, কিন্তু আমের যে স্বাদ, আমের যে স্বাদ বৃষ্টি উপেক্ষা করে আমরা কিন্তু খাচ্ছি তাও তবুও।
আমের আমের উপরের ভাগ কিন্তু সবুজ, ভিতরে কিন্তু একবারে পেকে অবস্থা খারাপ।
হম
হম
এরকম পাকা এবং মিষ্টি আম খেতে হলে আপনাকে কিন্তু আমাদের পেজে যোগাযোগ করতে হবে, আমাদের এই কৃষি হাট বাজারে আপনাকে যোগাযোগ করতে হবে।
সুপার কোয়ালিটি। ভিজে শেষ হয়ে গেলাম ভাই,
আসলে এরকম আমের যে ফিল, গাছ থেকে পাকা খাওয়ার আমের, হ্যাঁ এটা হয়তো আপনারা পারবেন না, কিন্তু এই ফিলটা যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আমাদের পেজ থেকে আমটা নিতে হবে এবং সরাসরি গাছ থেকে আম পেড়ে এই আমটা সরাসরি আপনার পরিবারে পৌঁছে দিব এবং আপনি এই স্বাদটা উপভোগ করতে পারবেন। হম মাশাআল্লাহ, দেখেন আমি দেখেন দেখেন কত জুসি, ওরে আল্লাহ রস কত দেখেন। হম
না ভিজে গেছি ভাই, যেতে হবে।
চলেন ভাই, বৃষ্টি চলে আছে, চলে যেতে হবে। ভিজে গেলে আবার অসুস্থ হয়ে গেলে আপনাদের মাঝে আর আম পৌঁছাইতে পারবো না কিন্তু।